Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার, বুধবারের সকাল ছটা বাজে এখন। দেখুন আমার সেই গাছটায় কী সুন্দর ফুল ফুটেছে, কি ভালো লাগছে তাই না? আজকে ফার্স্ট টাইম ফুলটা ফুটলো, খুব ভালো হয়েছে, ঠাকুরের পায়ে দেওয়া যাবে। আর সকালবেলা বলে হালকা বাইরে কুয়াশা আছে, কুয়াশাটা বেশ ভালো লাগছে, হালকা হালকা ঠান্ডা। আর আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠেই তো আমাকে কিচেনে চলে আসতে হয়, ছেলে স্কুল আছে, সাতটা পঁয়ত্রিশে ছেলে স্কুলে রওনা হবে। ওর জন্য একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দিয়েছি, বাটার দিয়েছি, নুন দিয়েছি আর আলু দিয়েছি। প্রচণ্ড গরম, মাখতে পারছি না, সেই জন্য হাতা দিয়ে মাখার চেষ্টা করছি। আর এই টাইমটা ছেলে ইউনিফর্ম পরে রেডি হয়ে নিচ্ছে। সমস্ত বন্ধুকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকার জন্য। আজকের দিনটাতে আমার সঙ্গে যেন আমার বন্ধুরা থাকেন, তাই না? আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে কিন্তু বন্ধুরা। ভালো থাক আছেন নিশ্চয়ই আপনারা, আমিও কিন্তু খুব ভালো আছি। ছেলে খেতে বসে গেছে, এবার আমি ওর টিফিনের ব্যবস্থাটা করে দিই। যেহেতু সকালবেলা ওকে ভাত খাইয়ে পাঠাই, সকালে দশটা কুড়ি নাগাদ ওদের টিফিন হয়, সে সময় ও আর কিছু খেতে পারে না কোনো ভারী খাবার দিলে। সেই জন্য ঠিক করেছি ওকে একটা করে ফল দেবো, ফলটাও খাওয়া হয়ে যাবে। আবার দুপুর দুটোয় স্কুল ছুটি হয়ে যাবে, তখন এসে আবার ভাত খাইয়ে দেবো। আর আপেলটা খেতে খুব ভালোবাসে। শীতকালে তো নানান রকম ফল, অরেঞ্জ বা যে কোনো ফল খুব টাটকা পাওয়া যায়, তাই না? সেদিনকে তো আপনারা দেখলেন আমি আমার ফ্ল্যাটে যে বাজার বসেছিল সেখান থেকে আমি আপেলটা কিনেছি, খুব ভালো আপেলটা, সেটাই কেটে দিচ্ছি। আর বন্ধুদের করে বন্ধুদের ছোট্ট একটা কথা বলে রাখি, আপেল খাওয়া যতটা উপকার, আপেলের বীজ কিন্তু ততটাই ক্ষতিকর। বেশি আপেলের বীজ যদি কারোর পেটে যায়, সেক্ষেত্রে তার জীবন সংশয়ও হয়ে যেতে পারে। তাই আপেলের বীজ থেকে সাবধান। আমরা যারা গোটা আপেল ধরে কামড় দিই, অবশ্যই তাদের খেয়াল রাখা উচিত যেন আপেলের বীজে কামড় না পড়ে, আপেলের বীজ যেন পেটে না যায়। এটা কিন্তু ভয়ঙ্কর পয়জন। অনেক বন্ধুরা হয়তো জানেন আর অনেকে হয়তো জানেন না, তাদের জন্য আমি বললাম। আর এখন ঠান্ডা পড়ছে বন্ধুরা, গলার একটু সমস্যা হবেই, আপনাদের অ্যাডজাস্ট করে নিতে হবে, তাই না? গলায় মাঝে মাঝে একটু বসে যাচ্ছে। ছেলে পুরো রেডি, ওর ড্যাডি ওকে স্কুলের বাসে তুলে দিয়ে আসবে, বাসে না ফুলকারে তুলে দিয়ে আসবে। আমি যাই না, আমি অলোক অফিস যাবে বলে বাকি টিফিনগুলো বানাবো। অনেক কাজ থাকে, একা হাতে সামলাই। সকালবেলাটা সত্যি ভীষণ ব্যস্ত থাকি, আপনারা বুঝতে পারবেন। আর চলে গেছে ছেলে, নিচে নেমে গেছে।
ছেলের সঙ্গে আমার সোসাইটির আর যারা বাচ্চারা ওই একই পোলকারায় স্কুলে যায় সবাই ওখানে এসে হাজির, কিন্তু এখনও গাড়ি আসছে না, কারণ আজকে গাড়িতে কিছু একটা প্রবলেম হয়েছে, সেই জন্য ড্রাইভার ফোন করে বলল অন্য গাড়ি পাঠাবে, একটু সময় লাগছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, স্কুল যেতে তো গাড়ি করে তিন মিনিট চার মিনিট লাগে, কাছে স্কুল। গাড়ি এসে গেছে, কথা বলতে বলতে গাড়ি এসে হাজির, ওরা রওনা হয়ে যাক। এই একটা সুবিধা হয়েছে, না হলে দেওয়া নেওয়া করাটা প্রবলেম হয়ে যায়। ওর ড্যাডি দিয়ে আসতো আর আমি গিয়ে নিয়ে আসতাম। এখন আবার মেয়েকে অ্যাডমিশন করেছি, কালকের ব্লগে আপনারা দেখেছেন। মেয়েকে আনা নেওয়া করতে হবে, প্রথম কদিন তো খুব সমস্যা হবে আর টাইমটা অ্যাডজাস্ট করা, তারপর আস্তে আস্তে ঠিক হবে। চলুন এবার রান্নাঘরে ঢুকে যাই। ফ্রিজ থেকে মাছটা বার করে রাখলাম, সম্পূর্ণ মাছটাই বার করলাম। কালকে রাত্রে মাছটা এনেছিলাম, সেটাও আপনারা দেখেছেন। মাছটাকে এনে আমি ফ্রিজে ঢুকিয়ে ফেলেছিলাম, কারণ রাত্রেবেলা না মাছ ধুতে গেলে প্রচণ্ড মানে গায়ে নোংরা হয়ে যায়, আষ্টানি গন্ধও বেরোয়, ওই জন্য দেখলাম সকালে ধোবো। ততক্ষণে মাছটা নর্মাল হোক। আর ওয়াশিং মেশিনটা আমি চালিয়ে দিলাম, কারণ আমার কাজ করতে করতে জামা কাপড়গুলো কাঁচা হয়ে যাবে। দেখতে দেখতেই পেলেন চুয়ান্ন মিনিটে ওটাকে চালালাম। আর দুটো রুটি করছি, কারণ অলোক বলল সকালে ব্রেকফাস্ট করবে, দুটো রুটি আর একটু মুসুরির ডাল। দুপুরবেলা ও খেতে আসবে ঘরে, আমাকে তাড়াহুড়ো করে রান্নাটা সেরে ফেলতে হবে, আর সঙ্গে ঘরে বিছানা তোলা, জামা কাপড় মেলা, দেখলেন মেশিনে অনেক জামা কাপড়, সেগুলো মেলবো, ঘর পোছা, মানে যাবতীয় কাজ আছে, ঘরের ডাস্টিং যাবতীয় কাজ সবই করে করতে হবে। ওই জন্য না দিনের বেলাটা আমি একদমই সময় পাই না। বন্ধুদের বোঝা উচিত যারা আমার ব্লগ দেখেন, দিনের বেলাটা কাউকে সাপোর্ট করা কারোর মানে সেটা আমার পক্ষে সত্যি খুব টাফ হয়ে যায়, ভীষণ টাফ হয়ে যায়। আর যেহেতু ফোন নিয়ে ব্লগিং করি, ফোনটাকে বিজি রাখা অনেকটাই সমস্যা হয়। আমি রুটিটা বেলে নিলাম, তারপর বসে গেল আমার হেড অফ the department, আমাদের বা ঘরের সবথেকে সিনিয়র ব্যক্তি, উনি এখন রুটি করবেন। ওই রুটিটাকে আমাকে গরমে সেঁকে দিতে হবে, ড্যাডিকে প্লেটে করে ও দেবে, ড্যাডি ওটা ব্রেকফাস্ট করবে। আর ড্যাডি মানে মিছিমিছি করে খেলার ছলে ওটাকে খায়ও। ও আমি যেমন করে ব্রেকফাস্ট ড্যাডিকে সাজিয়ে দিই, ও ঠিক সেভাবেই দেয়। রুটিটা এমনভাবে চিপকে গেছে যে ও তুলতে পারছে না, আমিও তুলতে পারছি না, ভীষণ চিপকে গেছে। যাই হোক, একটা একটা ট্রেনিংও চলছে আর ওর খেলাও হচ্ছে। চলে এসছি শাক বাছতে। অলোক রেডি হচ্ছে, ওকে খাবারও বেড়ে দিয়েছি।
ডাল বললাম, মুসুরির ডাল দিয়েছি চাপ চাপ করে সেদ্ধ ডালটা, ওটা দিয়ে রুটি খেয়ে দেখবেন খুব ভালো লাগে, আর ওটা হেলদি খাবার। আর লাল শাকটা করবো আজকে। আজকে কী কী রান্না করব সবটাই বলে দেবো। এগুলো লাল শাকটা বা যে কোনো জিনিস এমন একটা ব্যাপার, সকাল সকাল যদি এগুলো সবজিগুলো কেটে না রাখি, একটু বেলা হয়ে গেলে সবজিগুলো কাটা খুব টাফ হয়ে যায়, সেক্ষেত্রে রান্না করাটাও হয় না। আর শাক টাকগুলো তো বেশি দিন ফ্রিজে রাখা যায় না। লাল শাক খেতে খুব ভালোবাসি, যে কোনো শাকই আমি খুব পছন্দ করি। আর বন্ধুরা, আমি না এইভাবেই সবজিটা কাটি, আপনারা হয়তো দেখে ভাববেন কিভাবে কাটছি। আমার কিছু নেওয়ার দরকার পড়ে না, আমার খুব অস্বস্তি লাগে। চপার বোর্ড বা এইসব জাতীয় কিছু জিনিস আমি সরিয়ে রেখে দিই, কারণ আমি খুব হুটোপাটা করে কাজ করি। আমার এইভাবেই সবজি কাটাটা মানে খুব ইজি লাগে, মনে হয় এইভাবে কেটে আমি কমফোর্টেবল বোধ করি। পটাপট পটাপট, এমনি এটা স্পিড বাড়ানো আছে, এত ফাস্টও করছি না, তবুও আমি এইভাবে নর্মালি সবজি কাটি, খুব একটা বটি ব্যবহার করি না, বটি ব্যবহার করাটা খুব একটা অভ্যস্ত না। চলুন, এদিকে অলোক রওনা হয়ে গেল। আমি কাজ করতে করতে অনেকটা কাজই এগিয়ে ফেলেছি, যেহেতু ছেলে দুটোর সময় আসবে, অলোক আসবে লাঞ্চে, সেরকমই প্ল্যান আছে। ও রওনা হয়ে গেল। আর ও যখনই রওনা হয়, প্রত্যেক দিন আমি ক্যামেরা করি বা না করি, আমি জানলাতে দাঁড়িয়ে থাকি, রাস্তাটা ক্রস করে ফুটপাতে উঠে যাই, তারপরে আমি ঘরে আমার কাজে চলে আসি। এটা যেন আমার সব সময়ের অভ্যাস। তবে যে ফ্ল্যাট থেকে যেমন দেখা যায়, গুয়াহাটির ফ্ল্যাট থেকে এতটা দেখা যেত না, সেটা সেক্ষেত্রে লিফট অবধি থাকতাম, আপনারা জানেন। আর এখান থেকে দেখা যায় তাই দেখি। দেখেছেন আমার জামা কাপড় কাচা টোটাল হয়ে গেছে, রেডি এন্ড। এবার রান্নায় ঢুকে গেছি। তার আগে বন্ধুরা আমি কিন্তু জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলেও দিয়েছি। সকাল সকাল করে না মেললে শীতের রোদ তো তাড়াতাড়ি শোকাবে না। আজকে কাতলা মাছগুলো করব একদম রাত অবধি, দুপুরের আর রাত্রের। ফুলকপি দিয়ে আলু দিয়ে করব, আদা জিরে টমেটো বাটা দিয়ে আর ধনে পাতা দিয়ে। শীতকালে কিন্তু ফুলকপি ধনে পাতা, তাই না, খুব ভালো লাগে। দেখুন আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট। আমি ফুলকপির কোনো তরকারি করলে সেই ফুলকপিগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করি, না হলে আমরা কেমন একটা গন্ধ লাগে, আমরা খেতে পারি না। সম্পূর্ণ ডিপ ফ্রাই মানে লাল লাল করে ফুলকপিগুলোকে ভাজি, ভেজে তারপর সবজিটা বানাই। আপনারা ঝোলের মধ্যে যদি ফুলকপি খেয়াল করেন দেখবেন লাল লাল করে ভাজা আছে। সাদা সাদা ফুলকপি একদমই ভালোবাসি না। আর পুরো তরকারিটা রেডি। কেমন লাগছে দেখে? খুব ভালো লাগছে তাই না? গরম গরম ঝোল। একটু দেখে নিই, দাঁড়ান নুনটা ঠিক আছে কিনা।
এখন প্রায় দিনই আমাদের কিন্তু শীতকালে নানান রকম সবজি দিয়ে মাছের ঝোল চলবে। হয়ে গেল রান্নাবান্না, এবার ফটাফট কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। একটুও দেরি করি না এই কারণেই, একটু বসে গেলে বা একটু অন্যদিকে কোথাও মন দিয়ে দিলে না, তখন কাজে বড্ড কুড়েমি লেগে যায়, মনে হয় না আর কিছু করি, কিন্তু নিজেকেই তো সবটা সামলাতে হবে। ওই জন্যে আমি এক প্রচণ্ডভাবে এফোর্ট দিয়ে নিজের কাজগুলো সব কমপ্লিট করি। হয়ে গেল আমার কিচেন পরিষ্কার, রান্না টান্না কমপ্লিট। সব রান্নাগুলো ডাইনিং টেবিলে রেখেছি, শুধু মাছটা গরম বলে এখানে রেখেছি। মাছের ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে, হয়েছে তো। আর লাল শাকটা ভেজেছি পোস্ত ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা পোস্ত ফোড়ন দিয়ে। অনেকে বাদাম দেয়, আমি কিন্তু শুকনো লঙ্কা পোস্ত দিয়েছি। আচ্ছা, সব বন্ধুদের আর একবার গুড ইভিনিং বলি, কারণ এখন সন্ধেবেলা। আর আমার হাজব্যান্ড কিন্তু আজকে দুপুরে খেতে আসতে পারেনি, সেটাও আমার খুব মনটা খারাপ, কারণ ওর মিটিং চলছিল, অনেকটা লং টাইম ধরে মিটিং হওয়ার জন্য ও দুপুরে খেতে আসতে পারেনি, সেজন্য ও এখনই আসবে। এখন বাজে সন্ধ্যে ছটা, আমি সন্ধ্যে ছটা বাজে। আর পাস্তা বানাচ্ছি, দেখলাম যেহেতু লাঞ্চ করেনি ওকে একটু পাস্তা বানিয়ে দিই সন্ধ্যেবেলা, একটু ভারী টিফিন হবে তাই না, খেতে খেতে তো রাত দশটা সাড়ে দশটা বেজেই যাবে। সেই জন্য সমস্ত সবজি যেগুলো আমার ফ্রিজে ছিল, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে পাস্তা বানাচ্ছি। পাস্তাটা এদিকে সেদ্ধ হতে দিয়েছি। আর একটু বলে নিই সমস্ত বন্ধুদের, আমার সাথে সারাটা দিন থাকার জন্য অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন বন্ধুরা, আমিও সবসময় আপনাদের পাশে আছি, থাকবো। আর দিনের বেলা আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, এখনও আমি ব্যস্ত আছি। আমি সঙ্গীতা এখন সন্ধ্যাবেলা তোমার প্রিমিয়ারে আছি আর রান্না করছি, মানে পাস্তা বানাচ্ছি। সঙ্গীতা আর বাপ্পা দাদা ভাই এই দুজনের প্রিমিয়ারে আছি, আর আমি এখন পাস্তা বানাচ্ছি, অন্য ফোনে আছি আর অন্য ফোনে আমি ক্যামেরা করছি। সঙ্গীতার প্রিমিয়ার সন্ধ্যে ছটা থেকে আর বাপ্পা দাদাভাই ছটা চোদ্দো থেকে। হাত তুলতে ডিলে হচ্ছিলো, তোমরা কেউ ভেবো না যে আমি অফ হয়ে গেছিলাম বা পালিয়ে গেছিলাম, আমি কিন্তু আছি, অনেক কাজের মধ্যে থাকি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, আমার পাস্তা সম্পূর্ণ রেডি। হাজব্যান্ড এখনও ঘরে পৌঁছায়নি, ও এক্ষুনি এসে যাবে, সবাই মিলে পাস্তা চা খেয়ে নেব। সবাইকে অনেক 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 আমার ভালোবাসা রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর প্রত্যেক দিন ব্লগ দেখবেন। আর আপনাদের সাথে আমার দেখা হবে আরও একটা নতুন ব্লগে। কেমন লাগছে আর কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। সবাইকে টাটা।